Good morning, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। সকালবেলা উঠেই ঠাকুর প্রণাম থেকে স্টার্ট করলাম, জানলা দরজা খোলা থেকে তোমাদেরকে ভাবলাম ভিডিওটা অন করে একবার দেখিয়ে দিই, কেননা সকাল থেকে যে জার্নি করি সেটাও তো তোমাদের দেখানো উচিত। তারপরে চলে আসলাম ঘরের দরজা খুললাম। দেখো খোলার পরে এত পরিমাণে রোদের তাপ, সোজা এসে আগে ঘরের দরজার সামনে পড়ে। কি বলবো আর বলে বোঝাতে পারবো না। মনে হয় নাকি সূর্যটা মনে হয় সব আমাদের একদম ঘরের উপরেই থাকে, সকাল না হতে হতেই একদম আলো ফুটে যায়। যাই হোক, এই যে টেবিলটা অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করে নিলাম এগুলো। তারপরে চলে আসলাম বাসি ঘরটা ঝাড় দিতে। যেহেতু বাসি ঘরটা যদি ঝাড় দিই তাহলে পরিষ্কার করা মানে ঘর মোছাটা দেরি করে করলেও সমস্যা নেই। যে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, সুব্রত ঘুম থেকে উঠে ও ব্রাশে চলে গেছে। এই ফাঁকে ভাবলাম আমিও ব্রাশটা করতে যাই। সকাল সকাল চলে এসেছি। সবাই কেমন আছো? ভালোই আছো। আর সকালে নিশ্চয়ই তোমরা সবাই কাজে লেগে গেছো। যাই হোক, এই দেখো আমার সকালে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। মা চা করেছে, চা এই যে বিস্কুট নিয়ে নিয়েছে দুটো, আর ছোলা বাদাম নিয়ে নিয়েছি। সকালে কতবার যে চা করতে হবে আমাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ সকালে একবার আমার জন্য চা করতে হয়, সুব্রতর জন্য চা করতে হয়। এই জন্য ঘুম থেকে উঠে মা আগে বলে যে কিরে চা খাবি কি না। যখন দেখি সুব্রত দেরি করে ঘুম থেকে উঠছে তাহলে বলি হ্যাঁ মা চা দাও। আর যখন সুব্রত তাড়াতাড়ি উঠে যায় তখন একসাথে চা খায়। মেয়ে কিন্তু যেহেতু ওঠে না, এই জন্য মেয়ের চাটাও পরে করতে হয়। তারপরে চলে আসলাম গ্যাস মুছতে। গ্যাস মোছা হয়ে গেছে, ভাবলাম সিলিন্ডারটা একবার মুছে দিই, কারণ সিলিন্ডারে তো মাকড়সার জাল টাল পড়ে যায়, একদিন বাদে বাদে না পরিষ্কার করলে হয় না, ধুলো বালি তো ভরে যায়। গ্যাস মোছা হয়ে গেছে, গ্যাসটাকে ঢেকে রাখলাম, কারণ যেহেতু ওই যে ধুলো পড়বে। আর একবার কাজ করতে করতে আর কাজ করতে ভালো লাগে না। আমার মনে হয় যে একবার কাজ করে বেশ রেখে দেবো। এগুলি পরিষ্কার করে নিই, কারণ এগুলো 4 দিন 5 দিন পর পর না পরিষ্কার করলে এত পরিমাণে ধুলো হয় বলে বোঝাতে পারবো না। এই যে কি ধুলো এগুলি, এই জন্য একটু পরিষ্কার করা যায় তাহলে ধুলোটা কম পড়ে। যেহেতু আমাদের এদিকে হাতটা একটু কম পড়ে, এই জন্য 2 দিন 3 দিন 4 দিন লেগে যায় যে পরিষ্কার করতে।
এই যে ফুল সাজানোর জন্য কিছু ফুল নিয়ে এসেছি, আর এই ফুলগুলো পেয়েছি। এই যে হাজব্যান্ড মনে হয় পরোটা নিয়ে এসেছে, এখনো খুলিনি ভিতরে, আর মনে হয় মাছ নিয়ে এসেছে। পার্সেল এসেছে, যাচ্ছি। চালটা ভিজিয়ে দিয়েছি। আর এই যে সুব্রত মাছ এনেছে, মাছটার মধ্যে একটু লবণ হলুদ মাখিয়ে নেব। একটু লবণ দিয়েছি, হলুদ দিয়েছি আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়ে এটাকে একটু মাখিয়ে রাখবো। কালকে রাতে বৃষ্টি হয়েছিল, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি সেরকম গরম, যেমন গরম আগে সেরকম সেম গরম, এত গরম বলে বোঝাতে পারবো না। যাই হোক, বাইরের কাজটা সব কমপ্লিট করে এসেছি, এদিকের কাজও সব কমপ্লিট করে এসেছি। এবার চলো তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। কাজটা তো শেয়ার করতে পারলাম না, এত মানে ঘরের কাজগুলো অত শেয়ার করতে পারলাম না, অত্যাধিক গরম লাগছে বলে। তা সবজি টবজি নিয়ে টিয়ে আসলাম, চলো একবার দেখাই তোমাদেরকে একটু ঘুরিয়ে। এই যে বাসন মাজা হয়ে গেছে। আর এই দেখো বাজার করে নিয়ে আসলাম, দাদা এসেছিলো, ঝিঙে নিয়েছি, ভেন্ডি নিয়েছি, লঙ্কা, শসা, আর এই যে ধনে পাতা, পেঁয়াজ। আর এইগুলো দেখে এত লোভ লাগছিল, দাদা এমনিই দিয়েছে খাওয়ার জন্য। আলু, এই যে। এবার চলো ফাইনালি খাটটা দেখে নাও, খাটটাও গুছিয়ে নিয়েছি। আমাদের মহারানী বসে রয়েছে। ভাতটা বসিয়ে দিলাম। ফাইনালি সব কাজ হয়ে গেছে। সকালের থেকে একদম এখন বাজে 1টা বাজতে 20 মিনিট 15 মিনিট বাকি।
পুজো টুজো দিয়ে একদম কমপ্লিট। এত জল তেষ্টা পেয়েছে, জল নিয়েও চলে এসেছি, জল খাবো। আর ভাতটা হয়ে গেছে, এখনও মাছ করব, উচ্ছে আলু কুমড়ো ভাজা করব। উচ্ছে আলু কুমড়োটা আমার মেয়ে খুব পছন্দ করে, মানে ভাজাটা একটু তেল তেল লঙ্কা টঙ্কা দিয়ে একটু ভাজা করে খুব সুন্দর মানে লাগে। ওর বলে যে মা যখনই আমার ঘরে কুমড়ো থাকবে উচ্ছে থাকবে, মা আমাকে একটু ভেজে দাও ভেজে দাও করবে। যাই হোক, রুই মাছ নিয়ে এসছে সুব্রত, রুই মাছ দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে তরকারি করব। একটু পাতলাই করব, এত গরমের মধ্যে পাতলা ঝোল করব, বেশি কষা রসা করব না। যেহেতু আমার মেয়ে আবার লাল লাল তরকারি না হলে খেতে ভালোবাসেন না, উনি আর এক হচ্ছে মানে জমিয়ে খাওয়া হচ্ছে বাবার মতন। কারণ ওর বাবাও যেমন কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব, কিন্তু কালারটা দিতেই হবে ওর মধ্যে, যেহেতু লঙ্কার যে রেড চিলিটা আছে সেটা তো দিতে হবে, ওটা তো ঝাল না, তাই যেহেতু ওটা দিয়ে একটু কালারের জন্য দেবো, দিয়ে একটু মাছটা রান্না করব আর ভাজা করবো, আর কিচ্ছু করবো না। মানে সব সময় সকালে ঘুম থেকে উঠে ভাবি যে একটু গরমটা কম হবে, গরমটা কম হবে। অবশ্য শীতকালে তো তখন আমার মুখের ভাষা অন্য কিছু শুনতে পারবে, কারণ এ কারণেই বলছি শীতকাল আসলে ওরে বাবা এত শীত, ভাবো মানুষ তাহলে কী কী ভাবে, মানুষ না আমি কি কি ভাবি দেখো, সবাইকে বলবো না, এরকম বলতে থাকি। আর গরমকাল আসলে দেখো কেমন উল্টোপাল্টা বলছি, সবাই গরমের নাজের হাল। যাই হোক, এবার রান্নার দিকে দৌড়াই, কারণ রান্নার দিকে না দৌড়ালে আরও অনেক অনেক কাজ বলবো না, কিন্তু বলে না যে সংসারে কাজের শেষ নেই, কাজ করতে থাকলে তো করতেই থাকি। যাই হোক, নিজের মতন করেই করি, যতটা পারি চেষ্টা করি নিজের মতন করে ঘর দোর গোছাই নিজের মতন, আমি যতটা পারি। আমি যেহেতু ছোটোবেলার থেকে আমি খুব গোছানো, আর আমি গোছানো নিজের মুখে বলবো না, কারণ আমাদের বাড়ি সবাই বলে যে টুম্পা যে কাজটাই করে সেই কাজটা একটু গুছিয়ে করে, আর আমার খুব ভালো লাগে নতুনত্ব বা আলাদা আলাদা কিছু করতে, সেটা আমার মাথা থেকে আমি বার করেই করি। আমার মেয়ের বই খাতা যদি এখানে ছড়িয়ে রাখে, আমি কি করি ওখান থেকে সরিয়ে নিয়ে গিয়ে এমনভাবে একটা জায়গায় রেখে দেবো, মানে না ওটা দেখতে সুন্দর লাগছে, ও তাহলে দুষ্টুমি করতে পারবে না, ওখান থেকে গিয়ে চারিদিক ছড়াতে পারবে না, ওখান থেকে ফট করে নিতে পারবে, এরকম এরকম টাইপের কিছু করি। তারপরে ঘরের কিছু কিছু জিনিস আছে সেগুলো আমি একটু অল্টারনেট করি, এ করি ও করি তা করি। আমি তো খুব ভালো কথা মানে বলতে পারি না, যতটুকু আমার নিজের মনে হয় যতটুকু হয় আমি তোমাদের সাথে শেয়ার করি। আর যেসব দিদিগুলো আমাকে কমেন্ট করে আর আমাকে ভালো বলে আর আমাকে বোন বলে ডাকে, আমি মানে কি বলবো দিদি ভাই বলে ডাকে, আমার খুব ভালো লাগে, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। আর কি বলবো, যাই হোক সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার আবার দুপুরের জার্নি স্টার্ট। চলো জলটা খেয়ে নিই।
লেজাটা দেখো ভেজে নিচ্ছি তো। এই লেজাটা কমেন্ট করে বলো তো এরকম টাইপের লেজা কার কার বাড়িতে আসে, এত বড় পাখনাওয়ালা, আর আর কার ভালো লাগে এই লেজাটা খেতে। আর এই এত বড় পাখনা দিয়ে এই লেজাটা খেতে কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু দিদি ভাই। আর আমিও শেয়ার করব এটা কার পছন্দের, এই লেজাটা কার পছন্দের আর কার বেশি খেতে ভালো লাগে। দাদাটার কাছ থেকে আমরা নিয়ে এসেছিলাম, একটু লবণ, আমরা লঙ্কা আর একটুখানি সর্ষে দেবো, দিয়ে এটাকে পিষে বিকেলবেলা ঘুম থেকে উঠে খাবো। একটু ধনে পাতাও দিয়ে দিলাম। মাছ আর ঝিঙে ভাজাটাও একসাথে রেখেছিলাম, এগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ধনে পাতাটাও দিয়ে দিলাম। ঘুম থেকে উঠে খাচ্ছি, সেই লাগছে খেতে বিকাল টাইমটায়। তাহলে একবার স্নান করেছিলাম, বিকালবেলা মাথা টাথা ঘষে স্নান করলাম। এই
চোখ বন্ধ করো।
আমার পরিস্থিতি দেখ, আমার সত্যি হাসি পাচ্ছে, আমি কি বলবো নিজে বুঝতে পারছি না। দেখো আমার মেয়ে সাজিয়েছে আমাকে কি করে, তা আমার তো মনে হলো পার্লার থেকে না সাজিয়ে এবার আমার মেয়ের কাছে সেজে আমি অনুষ্ঠান বাড়িতে যাব। দেখো কি অবস্থা, কেমন সাজিয়েছে, কি অবস্থা। আমার চুল টুল নিয়ে ও মানে বানছে, আমার ভালোই লাগছে, কারণ আমার চুলে হাত দিলে আমার নিজেকে খুব ঘুম ঘুম পায়, আমার ভালোই লাগে। আজকে যেহেতু এইটুখানি থাকলো, আমি যেমন পেরেছি যেটুখানি পেরেছি সব কাজ করেছি, গুছিয়ে করেছি তোমাদেরকে দেখানোর জন্য, বা আমি নিজেও মানে কমপ্লিট করার জন্য, যে এটা ভালো করার জন্য ওটা ভালো করে যেমন পেরেছি তেমন করেছি। অবশ্যই তোমরা কমেন্ট করো।
সো গাইস, আজকের ব্লগটা এইটুখানি, আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে।